গিন্নি, আরে গিন্নি, শুনছো? তুমি কোথায় গেলে?
আরে কি হলো, এভাবে চিৎকার করছো কেন? কি হয়েছে?
আরে তোমার বাবার বাড়ি থেকে খবর এসেছে, তোমার মা নাকি অসুস্থ, আমাদেরকে সেখানে তাড়াতাড়ি যেতে হবে।
মা অসুস্থ মানে? কি হয়েছে মায়ের?
তা তো ঠিক জানি না, তবে আমাদেরকে তাড়াতাড়ি যেতে হবে। কখন যাবে সেটা তুমি বলো।
এখনই যাবে নাকি? এখন তো অনেকটা রাত হয়ে গেছে। কিন্তু মা যে অসুস্থ, মায়ের কাছে তো যেতেই হবে।
বাইরে যা ঠান্ডা, রিশানকে নিয়ে এখন বের হলে রিশানের নির্ঘাত ঠান্ডা লেগে যাবে, রিশান অসুস্থ হয়ে পড়বে।
কিন্তু মায়ের কাছে যাওয়াটা যে বেশ গুরুত্বপূর্ণ, কি করব বলো তো?
একটা কাজ করি, কয়েকটা ঘন্টার তো ব্যাপার, আমরা বরং অপেক্ষা করি, সকাল হতে না হতেই আমরা না হয় রওনা দেব তোমার বাবার বাড়ির উদ্দেশ্যে, কেমন?
যদি উল্টোপাল্টা কিছু হয়ে যায়, আমার বড্ড ভয় লাগছে গো। আমাদের এখনই যাওয়া উচিত, তাছাড়া যেতেও তো কয়েক ঘন্টা সময় লাগবে।
যখন এতই যেতে ইচ্ছে করছে তাহলে চলো, ব্যাগপত্র গুছিয়ে নাও, আমরা এখনই রওনা দেব, যেতে যেতে সকাল হয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, আমি এখনই গুছিয়ে নিচ্ছি, তুমি একটু দাঁড়াও। দাদা, ও দাদা, মায়ের কি হয়েছে গো? মায়ের শরীর কি বেশি খারাপ হলো নাকি?
বেশি খারাপ বলতে অতটা খারাপ নয়, আবার বেশি যে ভালো বলবো অতটাও নয়। তোরা এসেছিস ভালোই করেছিস।
তুমি যে কি করো না দাদা, আমাদের কি আরো আগে খবর দেবে তো। মাকে ডাক্তার দেখিয়েছো?
না রে, গতকালকেই বেশি অসুস্থ হয়ে পড়েছে, তারপর তো তোদেরকে খবর দিলাম। আজকে দেখি ডাক্তারের কাছে যাব।
আমাদের জন্য অপেক্ষা করার কি ছিল? মাকে ডাক্তারের কাছে নিয়ে গেলেই তো পারতে। না জানি মায়ের কি অবস্থা এখন।
এই এলেন নবাবজাদি সমস্ত কিছু পরিদর্শন করতে। বলি, সারাটা বছর যখন আমার মায়ের সেবা করতে পেরেছি তখন তোমাকে এত মাথা ঘামাতে হবে না, বুঝেছো?
কি বলছো কি তুমি বৌদি? আমার মা, অথচ আমি মাথা ঘামাবো না, এটা হয় নাকি?
আহা গিন্নি, তুমি চুপ থাকো একটু। এখানে দেখছো তো কথা বলছি, বোন আসতে না আসতেই তুমি শুরু করে দিয়েছো।
এখন সবকিছু আমার দোষ হয়ে গেল, অথচ আমি যে সারাটা জীবন তোমার মাকে দেখে শুনে রাখি, এত এত সেবা করি, তখন তখন কিছুই নেই না?
আপনারা দয়া করে এখানে একটু থামুন। একটা মানুষ অসুস্থ আর আপনারা ঝগড়া করেই যাচ্ছেন। আমরা সেই মানুষটাকে দেখতে এসেছি।
তুমি ভেতরে যাও, আমি একটু পরেই আসছি। জগদীশ, চলো তোমাদেরকে ভেতরে নিয়ে যাই।
এখন তো মনে হচ্ছে এই বাড়িতে আর আসাও যাবে না, এসেই হয়তো ভুল করেছি। মা যদি অসুস্থ না হতো তাহলে এই বাড়িতে আমি কখনোই আসতাম না। ও মা, তোমার এই অবস্থা কি করে হলো? কিভাবে হলো?
কিভাবে আবার, জ্বর নিয়ে কাজ করতে গিয়েছিলাম, তারপর মাথা ঘুরে পড়ে গেছি। এখন আমার শরীরে ব্যথা।
এত বড় একটা ঘটনা ঘটে গেল, অথচ তোমার ছেলে তোমাকে এখনো ডাক্তারের কাছে নিল না।
নেবে কিভাবে? কয়েকবার নেওয়ার চেষ্টা করেছিল তো, বৌমার জন্য নিতে পারেনি। বৌমা বলল আমি নাকি ভালো হয়ে যাব, কিন্তু ভালো তো হচ্ছি না, যন্ত্রণা বেড়েই চলেছে।
তোমাকে এখানে রাখাটাই আমার ভুল হয়েছে। এবার তোমাকে আমাদের বাড়িতে নিয়ে যাব।
না রে বাবা না, নিজের ভিটে মাটি ছেড়ে কোথাও গিয়ে থাকতে ইচ্ছে হয় না। যতই হোক এটা তো আমার বাড়ি বল, আমার বাড়ি ছেড়ে আমি অন্য জায়গায় গিয়ে থাকবো কেন?
তাহলে তুমি তোমার ছেলেকে একটু বলো যেন মেরুদণ্ড সোজা করে, তোমার একটু সেবা করে, তোমার চিকিৎসা করানোর ব্যবস্থা করে। আর যদি সেটা না পারে তাহলে তুমি যখন অসুস্থ হয়ে যাবে তখন আমাদেরকে যেন দ্রুত খবর দেয়।
রেগে যাচ্ছিস কেন মা? প্রত্যেকটা শাশুড়ির কপালে এমন দুর্গতি লেখা থাকে, বুঝলি তো?
ওভাবে বলো না মা, আমার শাশুড়ি যদি বেঁচে থাকতো তাহলে দেখতে আমি আমার শাশুড়িকে কিভাবে রাখি। আমার মন মানসিকতা এতটা ছোট নয় মা।
কিছু মনে করো না, আমি একটু আগে তোমার সাথে এমনভাবে কথা বলে ফেলেছিলাম। আসলে তোমার মা তো একটুখানি অসুস্থ হয়েছে, এর মধ্যে তোমরা আবার চলে এলে, দেখে নিজের কাছে নিজেরও একটু খারাপ লাগলো আর কি।
দেখো বৌদি, এখানে খারাপ লাগার মতো কিছুই হয়নি। মা অসুস্থ না থাকলেও আমি এই বাড়িতে আসতেই পারি। এটা আমার বাবার বাড়ি, এই বাড়িতে আসার আমার অধিকার আছে।
এভাবে কথা বলছো কেন? আমি কি একবারও বলেছি তোমাদের কোনো অধিকার নেই?
তাহলে এই বাড়িতে আসলে তোমার খারাপ লাগবে কেন শুনি?
আমি তো এমনি কথার কথা বললাম। তোমরা সবাই আমাকে সব সময় ভুল বোঝো। আমি ভুল বোঝার মতো কিছু বলি না, সব সময় উচিত কথাই বলি।
উচিত কথা? আমি আমার মাকে কখন দেখতে আসবো কখন দেখতে আসবো না সেটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। এখানে তুমি বলার কি আমি বুঝলাম না।
যখন জগদীশ এই বাড়িতে পা রাখলো, তোমরা বউ আর স্বামী অপমান করলে, তখন জগদীশ কি মনে করেছিল সেটা তোমার ভাবনাই আসেনি।
দেখলে দেখলে, আমি শুধুমাত্র একটুখানি কথা বললাম, অমনি ওরা খেপে গেল। এই কারণেই আমি তোমার বোনকে দেখতে পারি না।
আমাকে তোমার দেখতে হবে না, আমি সারা জীবন এসে তোমার বাড়িতে পড়ে থাকি না। আমি এখানে আসি, আমার ভাই আর মায়ের পয়সায় খাই, তারপর চলে যাই। চলো, আর খেতে হবে না এখানে।
তারপর বল রিশান, এখানে এসে তোর কেমন লাগছে বল? অনেকদিন হলো এখানে আসিস না তোরা।
আসবো কিভাবে মামা? এখানে এলেই তো মামি চিৎকার চেঁচামেচি করে, এসব শুনতে একদম ভালো লাগে না। আমাদের বাড়িতে তো এসব হয় না তাই।
তোর মামি একটু অমনি বুঝলি, তোর মামিকে নিয়ে চিন্তা করবার কোনো কারণ নেই। যখন ইচ্ছে হবে তখন আমাদের বাড়িতে চলে আসবি তোরা, ঠিক আছে?
তুমি জানো না মামা, এই তো গত মাসে আমাদের ক্লাসের পল্টু মামা বাড়িতে গিয়ে গরম গরম লুচি খেয়ে এসেছে। সে কি গল্প! আমরা তো ক্লাসে টিকতেই পারলাম না ওর গল্পের জন্য।
তাহলে কি তোরও লুচি খেতে মন চাইছে? খেতে চাইলে আমাকে বলতে পারিস, আমি তোকে খাওয়াতে পারবো।
ওরকম লুকিয়ে চুরিয়ে খেতে ইচ্ছে করে না। সবাই মিলে গরম গরম লুচি খেতে দারুণ মজা। মামি বাজবে, আমরা খাবো, ব্যাপারটা কত মজা, তাই না মামা?
ব্যাপারটা মজার হলেও তোমার মামি কিন্তু মজার নয়। হ্যাঁ, এই কারণেই তোমার এই স্বপ্ন স্বপ্নই থেকে যেতে পারে বাছা।
মামি অমন কেন মামা? আমাদের একটু ভালোবাসলে কি হয়?
আমি তো আছি, আমি তোদেরকে অনেক ভালোবাসি। আমি এবার যেভাবেই হোক তোদের গরম গরম লুচি খাওয়াবো, ঠিক আছে?
সে না হয় ঠিক আছে, কিন্তু আমি যেভাবে বলেছি সেভাবে খাওয়াতে পারবে তো?
চেষ্টা তো একবার করে দেখতে পারি, চেষ্টা করলে তো ক্ষতি নেই। চল চল, এবার বাড়িতে ফিরে যাই চল। অনেকগুলো রস সংগ্রহ করা হয়ে গেছে, এই রস দিয়ে রসের পিঠে বানানো হবে। চল চল। হ্যাঁ।
কি বললে তুমি? এই হাবাতেগুলো এখানে এসেছে আমাদের টাকা পয়সা নষ্ট করতে? একটু পর পরই এটা চাই ওটা চাই, এখন আবার বলছে লুচি খাবে। সাহস তো কম নয়।
এভাবে কথা কেন বলছো গিন্নি? ওরা শুনতে পাবে, একটু ধীরে কথা বলো। ওরে বাবা, এখানে এত চিৎকার চেঁচামেচি করবার কিছু হয়নি।
কিছুই হয়নি মানে? ওরা এই বাড়িতে এসেছে, ওরা একটা টাকাও খরচ করছে না। সব খরচা তো তোমার ঘাড়ে এসে পড়েছে গো। কয়টা টাকা উপার্জন করো তুমি? হ্যাঁ, কত টাকা উপার্জন করো?
কত টাকা উপার্জন করি মানে? যা করি তাই সংসার চালিয়ে বেশ ভালোই বেঁচে থাকে। সেই টাকা দিয়ে আমি যদি আমার বোন এবং ভাগ্নেকে লুচি খাওয়াতে চাই, তাতে তোমার আপত্তি কোথায়?
আমার আপত্তি থাকবে না, এটা আমার সংসার। এই সংসারে আমি যা বলবো সেটাই হবে। কোথায় কি খরচ করতে হবে, কোথায় কি করতে হবে না, সবটাই আমার কথায় চলবে।
ভালোই যখন বোঝো তাহলে আমার বোন এবং ভাগ্নের জন্য লুচির ব্যবস্থা করো।
এই বাড়িতে কোনো লুচির ব্যবস্থা করা হবে না। তোমার বোন, বোনের জামাই আর ভগ্নিপতিকে তিন বেলা ভালোভাবে খাওয়াচ্ছি, এটাই ঢের। হ্যাঁ, বলে দিলুম।
এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে গিন্নি, তুমি কিন্তু তোমার মাত্রা ছাড়িয়ে যাচ্ছ।
আমি কিন্তু আমার জায়গায় ঠিক আছি, শুধুমাত্র তোমার বিবেক বুদ্ধি নেই। যখন তখন যেখানে খুশি সেখানে টাকা খরচ করতে লেগে পড়ো।
তাহলে তুমি বলছো তুমি লুচির ব্যবস্থা করবে না, তাই তো?
একদমই তাই। এই হাবাতেগুলোর পিছনে কোনো টাকা পয়সা খরচ করতে পারবো না, এটাই আমার শেষ কথা। হুম।
এই যে কাজটা তুমি করছো না, এর উপযুক্ত শিক্ষা আমি তোমাকে দেব সময় হলেই। হ্যাঁ।